নারায়ণগঞ্জ জেলার ঐতিহ্যবাহী আইইটি সরকারি উচ্চ বিদ্যালয়ের শতবর্ষ উদযাপন উপলক্ষে হেরিটেজ স্কুল নারায়ণগঞ্জের পৃষ্ঠপোষকতায় 23শে মে আন্তর্জাতিক র্যাপিড স্কুল দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় প্রতিযোগিতা উদ্বোধন করেন গ্র্যান্ডমাস্টার মোল্লা আবদুল্লাহ আল রাকিব। আকর্ষণীয় ক্রেস্ট, মেডেল ও সার্টিফিকেট সহ 60,000 টাকার অর্থ পুরস্কারের এই প্রতিযোগিতায় নারায়ণগঞ্জ ও ঢাকা থেকে মোট 76 জন ও শ্রীলঙ্কা থেকে একজন দাবাড়ু অংশগ্রহণ করে। বিভিন্ন ক্যাটাগরিতে অংশগ্রহণকারীদের জন্য মোট 25টি পুরস্কার দেওয়া হয়। টুর্নামেন্ট শেষে বিকেলে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দাবা ফেডারেশনের সভাপতি ও বাংলাদেশ পুলিশের ডিআইজি ডক্টর শোয়েব রিয়াজ আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় ক্রীড়া পাক্ষিক ক্রীড়াজগৎ সম্পাদক মাহমুদ হোসেন খান দুলাল ও আঞ্জুমান আরা আকসির, সাধারণ সম্পাদক, নারায়ণগঞ্জ জেলা মহিলা ক্রীড়া সংস্থা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শতবর্ষ উদযাপন কমিটির আহ্বায়ক মুর্তুজা শরীফুল ইসলাম। অনুষ্ঠানে অতিথিগণ তাদের মূল্যবান বক্তব্যে এই প্রতিযোগিতা আয়োজনের ভূয়সী প্রশংসা করেন। মূল্যবান বক্তব্য শেষে অংশগ্রহণকারী সকল দাবাড়ুদের মাঝে সার্টিফিকেট বিতরণ করেন। পরে মোট 25 জনকে বিভিন্ন ক্যাটাগরিতে ক্রেস্ট ও নগদ অর্থ পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন আহ্বায়ক কমিটির উপদেষ্টা সদস্য মোহাম্মদ বদরুল হক, মোহাম্মদ আবু রায়হান ও সদস্য সচিব আব্দুল আওয়াল সরকার, আহ্বায়ক কমিটির সদস্য মোহাম্মদ ওয়াহিদুজ্জামান জুয়েল, শেখ রমিজ উদ্দিন, কাজী খালেদ কায়েস বাপ্পি, মোহাম্মদ কামরুল ইসলাম, মোহাম্মদ মুক্তার হোসেন, মোহাম্মদ সাজ্জাদ হোসেন, হাসান নাসির আহমেদ, মোস্তাফিজুর রহমান তিলক, মোহাম্মদ রফিকুল ইসলাম লিটন সহ বিদ্যালয়ের সাবেক সিনিয়র ও জুনিয়র অনেক শিক্ষার্থী উপস্থিত ছিলেন। এই আয়োজনের মাধ্যমে শতবর্ষ উদযাপনের আনন্দ আইটিয়ানদের সবার মাঝে ছড়িয়ে পড়ে।
আমি জানি স্কুলের পড়াশোনার ফাঁকে ফাঁকে হয়তো অনেক খেলে, কিন্তু যারা তোমরা খেলাটা ভালোবাসো, এটা বাবা মাদের জন্য বলছি, দাবা এমন একটা খেলা, এটা যদি চর্চা করে তাহলে ব্রেনের অনেক চর্চা হয়, তখন সে অটোমেটিক। আমাদের যে দাবা খেলোয়াড় আছে তাদের অনেকে ইয়ং যারা, তাদের অনেকে কিন্তু খুব কম পড়াশোনা করেও স্কুলে ভালো রেজাল্ট করে, কারণ এটা ব্রেনের চর্চার জন্য ওই পড়াশোনাগুলো তাদের জন্য একটু সহজ হয়। কাজেই আপনাদের বলবো যে ছেলে মেয়েদের দাবার চর্চাটা করেন। এর মধ্যে যদি কেউ খুব ভালো খেলতে থাকে তাহলে তাকে দাবাতে নিয়ে আসেন। এই যে যা খেলোয়াড়রা খেলছে দাবা, অনেকে হয়তো গ্র্যান্ড মাস্টার হয় নাই, আইএম আছে, কিন্তু এরা কিন্তু অনেক সমাজে সম্মান পায়। আমাদের যে গ্র্যান্ড মাস্টার আছেন নিয়াজ মোর্শেদের নাম আপনারা শুনেছেন, তিনি সবার কাছে অনেক সম্মান পান। আমি তো পুলিশ অফিসার, আমাদের পুলিশ অফিসে কখনো উনি গেলে সবাই তার সাথে এসে কথা বলে, সিনিয়র পুলিশ অফিসাররা আলাদা কথা বলতে চায় নিয়াজ মোর্শেদের সাথে। সেরকম সব দাবা খেলোয়াড়ের নামই গ্র্যান্ড মাস্টারদের আমরা জানি। যারা হয়ও না গ্র্যান্ড মাস্টার, তাদেরও কিন্তু জীবনটা আমি বলবো যে একদিক দিয়ে খুব চমৎকার। তারা খেলে, খেলার মাধ্যমে আনন্দ এবং খেলার মাধ্যমে কিন্তু অনেক দেশে তারা ঘুরতে যায়। তারা মন রেখে যে তুমি কোনো একটা খেলা যদি খুব ভালো করে খেলো, অন্য অনেক চাকরির তুলনায় এটা তো অনেক সম্মান।
যারা খেলাটা খুব পছন্দ করেছো তারা একটু ভালো করে খেলো, যাতে তুমি অনেক কিছু অনেক ভালো করতে পারো। দাবার একটা সুযোগ সুবিধা হলো তোমার প্রথম দিকে শিখতে বেশি কিছু করতে হবে না, বাসায় থেকে তুমি শিখতে পারবে। এখন তো অনলাইন কম্পিউটারে অনেক কিছু আছে, সেই জন্য অনেক কিছু করতে পারবে। আশা করি তোমাদের থেকে কোনো ভালো খেলোয়াড় তৈরি হবে।
রিপোর্ট করেছেন সাইফুল্লাহ মাহমুদ টিটু, NNTV, Narayanganj.